উত্তর থানার সামনে খানবাড়ি চৌরাস্তায় ৫টি গাড়ির সংঘর্ষ হয়। এক এক গাড়ি অপর গাড়িকে পিছন থেকে মেরে দেয়। এতে ৩টি বাস এবং ২টি মাইক্রোবাসের সংঘর্ষ হয়। বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে বিভিন্ন হসপিটালে প্রেরণ করা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক আছে।
আমরা আবার বাইরে ডান দিকটা মোচতে ওটা দেখছি বামে দাঁড়ানো, তা আমরা ডান দিকটা মোচতে বাইরে দিয়েছি। ও কিমাত কি করলো, ওইটা পাঁচলা মেরে পরে আমার পাঁচলা মেরে দিল, পরে প্রাইভেটে মারছে। আর একটা প্রাইভেট মারছে ওই যে আপনার এই যে ডালের মাথাও দুইটা প্রাইভেট মেরে দিয়ে আসছে সরকারি গাড়ি। মারা দেওয়ার পর আমি কি ব্যাপারটা কি কি এসব দল নাই, মেয়েদিকে ও নাই, ইমাতে গাড়ি ড্রাইভার নাই, কেউই নেই।
ঘটনা কি করছে? হ্যাঁ, দেওয়া যায়।